Wow, 1 2 3 4 5 6 7 8 9। Wow, আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো আমাদের কাছে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ এই burberry ব্র্যান্ডের শার্টগুলো কিন্তু ইন হাউস হয়ে গেছে। আপনাদের যাদের শপ আছে, যাদের শোরুম আছে, যারা প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ প্রোডাক্ট সেল করতে চান, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। তো এবারে যে কালারগুলো আছে খুবই হিট এবং ট্রেন্ডিং কালার কালেকশন, প্রত্যেকটি কালার খুবই চমৎকার। আর আমাদের কাছে M L XL double XL আর চারটা সাইজ কিন্তু পাবেন 6 পিসের রেশিওতে। প্রত্যেকটি কালার কিন্তু ট্রেন্ডিং কালার। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ফিনিশিং কিন্তু খুবই অসাধারণ। দেখুন কত চমৎকার ফিনিশিং, এবং প্রত্যেকটিতে এক্সপোর্টের কিন্তু আপনার হ্যান্ডট্যাগ লেভেল, কেয়ার লেভেল সবকিছু কিন্তু ইনক্লুড করা থাকবে এবং প্রত্যেকটি one by one board poly করা থাকবে। তো যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি এক্সক্লুসিভ burberry শার্টগুলো আপনার শপ বা শোরুমের জন্য পারচেস করতে, তারা আর দেরি না করে কাইন্ডলি আমাদের দ্রুত ইনবক্স করুন। আমাদের এখানে 1000 পিসের মতো প্রোডাক্ট আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে। আর যারা নেবেন তারা মিনিমাম 30 পিস থেকে সর্বোচ্চ 1000 পিস পর্যন্ত অর্ডার করতে পারবেন। আর চাইলে সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা নিতে পারবেন, অথবা আপনারা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো জায়গা থেকে প্রিমিয়াম কোয়ালিটি burberry শার্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, যারা অর্ডার করবেন দ্রুত ইনবক্স করুন। আসসালামু আলাইকুম।